এই এইখানে দাঁড়াও।
এই তুমি আমার জন্মদিনে কি এমন গিফট দিবে যে এভাবে চোখ বেঁধে নিয়ে আসলে আমাকে এখানে?
আরে একটু অপেক্ষা করো, বলছি।
হ্যাঁ আচ্ছা, চোখটা খুলি।
না না, চোখ খুলবে না, আমি যতক্ষণ না বলবো ততক্ষণ পর্যন্ত চোখ খুলবে না, ঠিক আছে?
আচ্ছা,
আজকে তো তোমার জন্মদিন, তাই না? তাই গ্রাম থেকে ভাইয়া ভাবি অনেক কষ্ট করে আসছে তোমাকে সারপ্রাইজ দিবে বলে।
কি গ্রাম থেকে ভাইয়া ভাবি আসছে মানে? বললেই হলো ওরা গ্রাম থেকে আসছে। আর তুমি জানো না আজকে আমার জন্মদিন, জন্মদিন মানেই শুভ দিন। এই শুভ দিনে যদি এই অপয়া মুখ দেখি তাহলে কি আর সেই শুভ দিন থাকে বলো?
ইফতি, তুমি ভাইয়া ভাবিকে নিয়ে এরকমভাবে কথা বলছো কেন? ভাইয়া ভাবি তোমাকে খুশি করার জন্য, তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য সে গ্রাম থেকে আসছে, আর তুমি তাদের সামনে এইভাবে অপমান করছো তাদেরকে।
আরে রাখো তোমার সারপ্রাইজ আর রাখো তোমার অপমান। ওদেরকে কোনো অপমান করলে কি ওদের গায়ে লাগে? লাগে না তো। এর আগেও তো ওদেরকে জুতো দিয়ে মরতে মরতে বাসা থেকে বের করে দিয়েছি, তারপরও তো বেলজ্জার মতো এখানে এসেছে। কেন এসেছে? হ্যাঁ ভালো ভালো বলছি, এদেরকে এই বাসা থেকে বের করো। আর কিছুক্ষণ পরে হ্যাঁ আমার বন্ধু বান্ধব চলে আসবে, আর তারা অনেক বড় লোক, ঠিক আছে? এদের মতো ফকিনিদের দেখলে না আমার পেস্ট্রি আর থাকবে না। ভালোই ভালোই বলছি, বের করো কিন্তু।
সি সি ইফতি, তোমার কথাবার্তা শুনে তো আমি রীতিমতো অবাক হয়ে যাচ্ছি। এই ওরা সেই গ্রাম থেকে আসছে তোমাকে উইশ করার জন্য, আর তুমি তাদেরকে এভাবে অপমান করছো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তারা আমার বাসার মেহমান, একজন মেহমানকে তুমি এভাবে অপমান করতে পারো না।
হেই কি বললা? ওরা আমাদের মেহমান? এই ওদের মতো ছোট লোক ফকিন্নির কি যোগ্যতা আছে আমাদের মেহমান হওয়ার? আর তুমি জানো না আমাদের বাসায় যারা মেহমান হয়ে আসে তাদের এই শহরে দুই তিনটা করে বাড়ি আছে। আর তোমার ভাইয়া ভাবির কি আছে বলো? সেই গ্রামে তো একটা ভাঙা চোরা একটা কুড়ে ঘর আছে, আর সেই ঘর ছাড়া কিছু নেই। আর সেই বাড়ি নিয়ে আসছে আমাদের বাসায় দাওয়াত খেতে। এই শোনো, তোমার সাথে এত বেশি কথা বলতে চাই না, তোমাকে ভালোই ভালোই বলছি, এদেরকে আজকে আমার বাসা থেকে বের করো। আর আজকে আমার জন্মদিন, জন্মদিন মানেই শুভ দিন। এই শুভ দিনে আমি ওদের অপয়ামুখ দেখতে চাই না। আর শোনো, এবার যদি আমার চোখ খুলে তাদেরকে বের করতে হয় না, আগের বার তো শুধু জুতা পিটা করে তাদেরকে বাসা থেকে বের করেছিলাম, এবার জুতা পিটা করে তাদের গলায় জুতার মালা দিয়ে এই বাসা থেকে বের করব, বুঝেছো?
ইফতি, তুমি কিন্তু এবার আমার ধৈর্যের সীমা অতিক্রম করে ফেলেছো। তোমাকে আমি আগেই বলেছিলাম ওনারা হচ্ছে আমার বাসার মেহমান, আর আমার বাসার মেহমানের সঙ্গে তুমি এমন আচরণ করতে পারো না।
এই রাখো তোমার মেহমান, বুঝেছি তুমি এই বাসা থেকে ওদেরকে বের করবে না তাই না? দাঁড়াও আমি বের করছি চোখ খুলে। কই জুতা কই? এই ভাইয়া ভাবি, এই তুমি আমাকে আগে বলবে না আমার ভাইয়া ভাবি এসেছে?
আগে যদি তোকে বলতাম যে তোর ভাইয়া ভাবি আসছে, তাহলে তোর এই আসল রূপটা আমি তোর ভাই ভাবিকে দেখাতে পারতাম না।
নিজাম, তুমি চুপ থাকো, বাকিটা আমি দেখছি। এই তোর এই মুখ দিয়ে আমাকে আর কখনো ভাইয়া বলে ডাকবি না।
তুই আমার বোন কোনোভাবে হতে পারিস না। কি অবাক হয়ে যাচ্ছিস যে আমি এসব কথা কেন বলছি? আসলে এতক্ষণ যা যা করেছি সব কিছু ছিল আমাদের তিনজনের প্ল্যানিং। কি ভাবতে পারছিস না যে এসব আমরা কেন করেছি? এসব কেন করেছি জানিস? কারণ আমি যখন তোদের বাসায় আসি তখন নিজামকে জিজ্ঞেস করি, নিজাম বাসায় অনেক মেহমান দেখতে পাচ্ছি, কিন্তু তোমার ভাইয়া ভাবি তারা কোথায়? নিজাম আমাকে কি বললো জানিস? নিজাম বলল, ভাইয়া এই বাসাটা শুধুমাত্র আপনাদের জন্যই মানায়, আমার ভাইয়া ভাবির জন্য কখনোই মানায় না। আমি তার কথা শুনে অনেকটা আতঙ্ক বোধ করলাম, সে নিজাম এগুলো কি বলছে? আসলে সে আমাকে এটাও বলে, ভাইয়া কিছুদিন আগে আমার ভাই আর ভাবি আমাদের বাড়িতে বেড়াতে আসছিল, কিন্তু আপনার বোন তাদের সাথে এমন খারাপ ব্যবহার করেছে, শুধু খারাপ ব্যবহার করেনি, নিজাম আমাকে বলেছে তুই নাকি তাদের গায়ে হাত পর্যন্ত তুলেছিস। আরে শুধু হাত তুলিসনি, এখন তোর মুখ থেকে শুনতে পাচ্ছি তুই নাকি তাদেরকে জুতা পিটা করেছিস। সি সি, আমার ভাবতে অবাক লাগছে যে তুই আমার বোন। এই তোকে কি আমরা এই শিক্ষা দিয়েছিলাম? তোকে সবসময় শিক্ষা দিয়েছি বড়দেরকে সম্মান করবি, ছোটদেরকে স্নেহ করবি, সবাইকে ভালোবাসবি। আর আজকে শেষ পর্যন্ত আমার বোনের বাড়িতে এসে আমাকে এই দৃশ্য দেখতে হলো। বিশ্বাস কর ইপ্তি, তোর বাড়িতে এসে যে আমি এমন একটা দৃশ্য দেখবো, এমন দৃশ্য দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। এই তোর কি কোনো কিছু অভাব রেখেছিলাম? কোনো কিছু তো কমতি রেখেছিলাম? আরে আমাদের তিন ভাইয়ের এক বোন তুই, আমাদের কাছে যখন যেটা চাইতি তখন তোকে সেটাই দিতাম, কখনো তোকে কষ্ট কি জিনিস বুঝতে দিতাম না। বাবা মা যখন মারা যায় তখন তারা মারা যাওয়ার আগে আমাদেরকে অনেক আকুতি মিনতি করে বলে গিয়েছিল, বাবা তোর এই বোনটিকে তোরা যেন কখনো কষ্ট না দিস। বিশ্বাস কর, বাবা মার কথাটা রাখতে গিয়ে আজ পর্যন্ত তোকে কষ্ট কি জিনিস সেটা বুঝতে দিইনি। আরে যখন যেটা চেয়েছি তখন সেটাই দিয়েছি, কখনো তোকে আমরা মাটিতে রাখিনি পিঁপড়াই খাবে বলে, কখনো মাথায় তুলে রাখিনি উকুনে খাবে বলে। সবসময় আদর ভালোবাসা স্নেহ মায়া মমতা দিয়ে বুকে আগলে রেখেছি। আরে আজকে শেষ পর্যন্ত তোর বাড়িতে এসে আমাদেরকে এগুলো দেখতে হলো। জানিস তোর ভাবি আর আমি তোর বাড়িতে অনেক স্বপ্ন নিয়ে এসেছি, অনেক আশা নিয়ে এসেছি যে আজকে আমার ছোট বোনটার জন্মদিন, তার বাড়িতে গিয়ে অনেক মজা করবো, অনেক আনন্দ করবো, অনেক মানুষ আসবে, অনেক খুশি খুশি লাগবে। কিন্তু এসে যে এমন একটি দৃশ্য দেখবো তার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। নিজাম ভাই আমার, তুমি আমাকে প্লিজ ক্ষমা করে দিও। আসলে এখানে আমি আমার বোনের দোষ কখনোই দিব না, দোষটা হচ্ছে আমাদের, কারণ সে ছোটবেলা থেকেই ওকে আদরে পাথর বানিয়ে ফেলেছি। আসলে ওকে কখনো কষ্ট জিনিসটা বুঝতে দিইনি। যদি ছোটবেলা থেকে শাসন করতাম তাহলে হয়তোবা আজকে এমন ব্যবহার করার সাহস কখনো পেত না। প্লিজ ভাই, আমাকে তুমি তোমার ভাই মনে করে আমাকে ক্ষমা করে দাও।
না না ভাইয়া প্লিজ আপনি আমার কাছে ক্ষমা চাবেন না, হাজার হলো আপনি আমার সম্পর্কে বড়। আজকে আমরা যে প্ল্যানিংটা করেছিলাম শুধুমাত্র আপনার বোন যেন তার ভুলটা বুঝতে পারে এর জন্য।
দেখেছিস মানুষ কাকে বলে? ওর ভিতরে নর্ম ভদ্র এরকম আর মানুষ হয় না। তুই যার সাথে এত এত অন্যায় করেছিস সেই মানুষটা তোকে একবার জোর গলায় কোনো কথা বললো না। ইতি, আমি তোকে সাফ সাফ বলে দিচ্ছি, আজকের পর থেকে তোর জন্য আমাদের বাড়ির দরজা সারা জীবনের জন্য বন্ধ। আমি আজকে থেকে ভুলে যাব ইফতি নামক আমার কোনো বোন ছিল, কারণ তুই একটা বেয়াদব, তুই একটা অমানুষ, তোর মতো বোন আমাদের থাকতে পারে না। নিজাম, আমি তাহলে আসি।
ভাইয়া ভাইয়া প্লিজ তুমি যাবো না, আজকে আমাদের বাড়িতে অনুষ্ঠান, আর এই অনুষ্ঠান রেখে তোমাকে আমি কিছুতেই যেতে দিব না।
ভাই, তোমার কথা শুনে আমার খুব ভালো লাগছে, মনে চাচ্ছে এখানে থেকে যাই কয়েকদিন, কিন্তু এখানে থাকার মতো সেই মুখটা আর আমাদের নেই। কারণ অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে আসছিলাম যে আজকে আমার বোনের জন্মদিন, আমার বোনের জন্মদিনটা ধুমধাম করে পালন করব, কিন্তু সেই আশা সেই স্বপ্ন আর পূরণ হলো না। কারণ আমার বোন একটা অমানুষ, একটা বেয়াদব। এর মতো বেয়াদবের বাসায় আমি আর এক মুহূর্ত থাকতে চাই না। ভাই, তোমরা ভালো থেকো।
ভাইয়া শোনো না, আমি জানি আমি ভুল করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও প্লিজ ভাইয়া, এমন ভুল আর করবো না।
ইতি, চুপ কর, তোর মুখে আর একটাবার আমাকে ভাইয়া উচ্চারণ করবি না। তোকে বলেছি না আমি তোকে কখনোই ক্ষমা করতে পারবো না, কারণ তুই অন্যায় করেছিস নিজামের ভাই ভাবির সাথে, তুই ভুল করেছিস নিজামের ভাই ভাবির সাথে, তুই বেয়াদবি করেছিস নিজামের ভাই ভাবির সাথে। ক্ষমা যদি করতেই হয় তারা করবে, আর তুই ক্ষমা আমার কাছে চাই কোনো লাভ নেই, ক্ষমা তুই তাদের কাছে চা। তারা যদি তোকে ক্ষমা করে তাহলে আমি তোকে ক্ষমা করব, আর তাহলেই তুই আমার বাড়িতে যেতে পারবি, আর নাহলে আমার বাড়িতে কখনো যেতে পারবি না, বলে দিলাম।
হ্যাঁ ভাইয়া আমি ক্ষমা চাইবো। নিজাম আমাকে তুমি ক্ষমা করে দাও, আর গ্রামে ভাইয়া ভাবির কাছে আমাকে নিয়ে যাও, দরকার হলে অনুষ্ঠান একদিন পরে করব, কিন্তু তাদের নিয়ে করব, আমাকে নিয়ে চলো না প্লিজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি শুধু এটাই চাইছিলাম যেন তুমি তোমার ভুলটা বুঝতে পারো। তুমি যেহেতু তোমার ভুলটা বুঝতে পেরেছো তাহলে আমার আর কোনো দুঃখ নেই। চলো আমরা গ্রামে যাই।
হ্যাঁ হ্যাঁ চলো ভাইয়া ভাবি, তোমরাও আমাদের সাথে গ্রামে চলো, ভাইয়া ভাবিকে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ চল সবাই মিলে গিয়ে আজকে অনেকদিন পর সবাই একসাথে হবো। চল চল চল
আচ্ছা ঠিক আছে চলো।
চলো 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 চলো।
চল চল।